গাইস, সালাম আলাইকুম। তোঁয়ারা কেন আছো? গম আছো না? কি হইদ্দি তোঁয়ারে? আঁই ভাইয়ে বিদেশ আইন্নে আঁরে, বুইজ্জো না? ভাইয়ে আইন্নে দে বিদেশ। আঁরে আননের সময় হই দিয়ে, ভাইয়ে তোর হষ্ট গরন ন ফরিবো, বুইজ্জোস না? আঁরে হইয়ে কেইল্লা কেইল্লা অফার আঁই তোঁয়ারারে আজিয়া শেয়ার গরি। এই যে ভাই দেখতে লাইগো দে, এই ভাই আইন্নে দে আঁরে। বুইজ্জো না? এই ভাই আইন্নে দে আঁরে। আঁরে অফার দিয়ে দে, হদ্দে ভাইয়ে তোর এডে রান্না গরন ন ফরিবো। ফাক শাক কিছু হরন ন ফরিবো, বুইজ্জোস না? তোর কাপড় চোপড় বেগ্গিন ধুই দিবো। ঠিক আছে না? আর হইয়ে দে ভাইয়ে বিশ্বাস গরিবা না। আর হইয়ে দে ভাইয়ে তোঁয়ারা বিশ্বাস গরিবা না। আঁরে আইলে উগ্গো বউ দিবো হইয়ে দে। বাউরে বাউ, আঁই তো সিধা সাদা মানুষ, আঁর মনর ভিতর তো কিছু নাই। তোঁয়ারা তো জানো, আঁই সিধা সাদা মানুষ। আঁরে আশা দিয়ে না আনি এনে, অন আঁরে বউ ন দের। আঁর বেগ্গিন আঁই রান্ধন ফরে, দোন ফরে। ভাইয়ে কি হইয়ুম দে? আঁই সিধা সাদা মানুষ। আঁরে হইয়ে দে উগ্গো বউ দিবো, ন দের ভাইয়ে। তোঁয়ারা এক্কানা কমেন্ট হই যাও না, আঁই কেন গইজ্জুম ভাইয়ে।